প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজকে আপনাদের জন্য সবচেয়ে আকর্ষণীয় একটা ভিডিও মাছের, আপনাদের সবার পছন্দের যে মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, আরও অন্য অন্য যে মাছ আছে, এগুলা মেঘনা নদীতে ধরা হয়। মেঘনা নদী থেকে বাদা জাল দিয়া ও বাদা জাল দিয়ে ধরা হয়, বের জাল দিয়ে ধরা হয়। এই মাছগুলো আপনারা পেতে হলে চাঁদপুর সদর মেঘনা ঘাটে গেলেই আপনারা এখানে আপনাদের প্রিয় মাছটা আপনারা পাবেন। ওই দেখেন কি সুন্দর চিংড়ি মাছ। আসলে চিংড়ি মাছ, বাইলা মাছ এগুলো আসলে অনেক স্বাদের মাছ। এগুলা বর্তমানে বর্ষার কারণে এখন বর্তমানে আষাঢ় মাসে এই মাছগুলাই মোটামুটি নদীতে ধরা পড়ে। জেলেরা এই চাঁদপুরিয়া নিয়ে বিক্রি করে। যারা চাঁদপুরে যাবেন অবশ্যই এখান থেকে মাছ আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনারা আমাদের ভিডিওটারে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই যদি ভালো লাগে তাহলে ফলো করে দেবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।
তেত্রিশশো কয়।